সৌদি আরব প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির উদ্যোগে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের দাবিতে ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আলোচনা ও দোয়া মাহফিল হোটেল ডি প্যালেসে অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলমগীর কবিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওমর ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক সোনিয়া আক্তার স্মৃতি, প্রবাসী নোয়াখালী জেলা যুব দলের সভাপতি মোহাম্মদ মাইনুদ্দিন স্বপন সহ প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, বিএনপির মধ্যে সম্প্রীতি ধ্বংস করার ষড়যন্ত্র করছেন, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। দেশের আর্থসামাজিক উন্নয়নে সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে হলে বিএনপিকে সুসংগঠিত থাকার বিকল্প নেই। সভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা হয়।